উনিশশো নব্বই সালে চিপসের প্যাকেট খুললে যা হতো। এ বন্ধু মেলা চিপস, আমি একা খেয়ে ফুরে আরম না রে, তোরাও আয় তোরাও আয় খেয়ে যা। দুই হাজার সালে চিপসের প্যাকেট খুললে যা হতো। কিরে তোকে আমি দাওয়াত দিছি, তোরা আয়া পড়ছস, এই কয়টা চিপস আমি কয়জন মিলা খাম? আচ্ছা আয়া পড়ছস যখন ল খাই। দুই হাজার চব্বিশ সালে চিপসের প্যাকেট খুললে যা হয়। এক দুই তিন, বন্ধু তিনটা আছে। একটা কাম করি, আমরা তিনজন চিপসও তিনটে, একটা একটা খেয়াল হইল।
有人。
দুই হাজার পঞ্চাশ সালে চিপসের প্যাকেট খুললে যা হবে। এ বন্ধু রেডিমেড চিপস বেরোয় আলু বেরোইছে, একটু বাইজা নিয়ে আয় না।